যারা শেখ হাসিনার পতন ঘটিয়েছে, আমি এখন পর্যন্ত 100 ভাগের 100 ভাগ তাদের পক্ষে, তাদেরকে সম্মান জানাই, তাদেরকে সালাম জানাই। বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে, আমি কিন্তু এনসিপিটি নাকি N C P, আমি কিন্তু তাকে সম্মান করি না। আমি সম্মান করি তাদের নেতারা যারা শেখ হাসিনার পতন ঘটিয়েছে তাদের। তারা যদি তাদের সীমায় থাকতে না পারে, ওই আন্দোলনের সুনাম যদি আগামী 100 বছর না থাকে, আমরা ভবিষ্যতে যে অন্যায়কারীকে উৎখাত করব, পতন ঘটাবো, আমাদের সুনামও থাকবে না। তাইলে এই অপরনাম দর্শীদের শেখ হাসিনার পতনের সাথে স্বাধীনতার পতন বললে তারা কিছুতেই টিকবে না। শেখ হাসিনার সাথে বঙ্গবন্ধুকে মিলালে, শেখ হাসিনার সরকারের সাথে মুক্তিযুদ্ধকে মিলালে তারা আহাম্মকের স্বর্গে বাস করে। আওয়ামী লীগ স্বৈরাচার না, শেখ হাসিনার আওয়ামী লীগ স্বৈরাচার, এটা আমি মেনে নিতে পারি। আমি সেই জন্য হাসিনা লীগ বলি, হাসিনা লীগ স্বৈরাচার, আমার কোনো আপত্তি নাই। কিন্তু মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ বাংলাদেশের পয়দা দিছে, তুমি বাংলাদেশে থাকবা আর সেই দলকে তুমি স্বৈরাচার বলবা, সত্য কথা না, ভালো কথা না। একটু পার্থক্য করার চেষ্টা করো ভদ্রলোকেরা। শেখ হাসিনার রাজনীতি, বঙ্গবন্ধুর রাজনীতি কখনো এক ছিল না। আমরা স্বাধীনতা চাই, আমরা মুক্তিযুদ্ধ চাই, আমরা মুক্তিযুদ্ধের জয় বাংলা চাই। তোমরা জয় বাংলা বলার জন্যে মানুষকে তুমি জেলে নিছ, জবাব দিতে হবে না? আজ হোক কাল হোক, বাংলাদেশ থাকলে জবাব একদিন তোমাকে দিতেই হবে, জবাবের বাইরে যেতে পারবে না। সেই জন্যে সরকারকেও বলছি, আমরা প্রশ্ন করতে পারি না বঙ্গবন্ধুর মাথায় পেশাব করা হলো কেন?
জবাব দিতে হবে। মুসলমান হিসাবে আমি তো বঙ্গবন্ধুর ওই স্ট্যাচুই চাই নাই। আমি তো শতবার বলছি, যে জিনিস সম্মানের সাথে রাখতে পারবো না সে জিনিস করতে যেও না। শেখ হাসিনারে ঘোড়া মুখে ধরছিল, সেই জন্য কোনো কথা শুনে নাই। আজকে তার পরিণতি এইটা হয়েছে। এবং এটা কোনো কোঠা বিরোধী আন্দোলনরা, বৈষম্য বিরোধীরা শেখ হাসিনার পতন ঘটায় নাই। শেখ হাসিনার পতন হয়েছে অত্যাচারের কারণে আল্লাহর তরফ থেকে। আমি সেই জন্য বলছি, তোমরা কেউ মানুষকে ছোট ভেবো না। আমি মুক্তিযুদ্ধের সময় কোনো মানুষকে কিন্তু ছোট ভাবি নাই। আমার দুই তিনজন মানুষের বক্তৃতায়, তার মধ্যে লাল মিয়া ছিল অন্যতম প্রধান, কালামেরও শুনলাম হুমকি হুমকি হুমকি, হুমকি দিলেই ওরা ভয় পেয়ে যাবে। আমি কিন্তু আল্লাহকে হাজার নাজের জেনে বলছি, আমি কাউকে ভয় দেখানোর জন্য কোনো কাজই করি না। আমরা যদি রুখে দাঁড়াই, কারোর কোনো ভয় পাওয়ার দরকার নাই, এমনিই তারা নিপাত যাবে।